হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো সুজির হালুয়া। তো এটি একটু অন্যরকমভাবে বানাবো, তো চলুন দেখে নেবেন কিভাবে বানাই সুজির হালুয়া। খুব সহজ এবং দুর্দান্ত। এটি আপনারা জন্মাষ্টমীতে নিবেদন করতে পারেন ভগবানের সেবায়। প্রথমে আমি এক বাটি সুজি আর অল্প ড্রাই ফ্রুটস নিয়েছি, এটি আমি আলাদা করে ভেজে নেব। আর দুটি এলাচ নিয়েছি, শুকনো করে এলাচগুলো আগে ভেজে তুলে নেব পাউডার করে দেওয়ার জন্যে। এই যে সুজিটা নিয়েছি দেখুন, এখন একটি বাটিতে সুজিগুলো ঢেলে নিচ্ছি। এবার এক কাপ দুধ দিয়ে এটি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। ভালো করে মিক্স করে এরকমভাবে চামচ দিয়ে আমি পাঁচ মিনিট এটি ঢাকা দিয়ে রেখে দেব। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ঘি। এবার দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি এই ঘিয়ের মধ্যেই হাফ চামচ চিনি, বড় চামচের হাফ চামচ চিনি। এটি অল্প একটু ক্যারামেলের মতো বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজি। এবার পাঁচ মিনিট এটি খুব ভালোভাবে এরকম নাড়তে থাকবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা এলাচের পাউডার, দুটি এলাচ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস। হয়ে গেছে সুজির হালুয়া। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সুজির হালুয়া। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন আর ভগবানের সেবায় লাগাবেন, খুব ভালো লাগবে। উপোসের দিনেও খুবই ভালো লাগবে এই রেসিপিটি। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন দারুণ হয়েছে, একদম গরম গতিকে আমি অল্প একটু ভেঙে দেখালাম আপনাদেরকে।
আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে শেয়ার করবেন অনুগ্রহ করে, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন যাতে আমি সফল হই। আমি খুবই সমস্যার মধ্যে ভিডিওগুলো বানাচ্ছি, অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করবেন না আর রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। আর আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি ভগবানের কাছে। দেখুন, এটি এইরকম এত সহজভাবে বানানো সুজি, না ভেজে কাঁচা সুজি কত সুন্দর হয়েছে। আমি ঠিক যেরকমভাবে বানিয়েছি এরকমভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ এই sujir halwa।